বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে বাচ্চাদের একটা স্কার্ট, নর্মাল স্কার্ট নিয়ে এসেছি। তো মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। মাপটা আমি চৌড়াটা নিয়েছি 26, কারণ স্কার্টের গ্যাপটা একটু হতে হয়, না হয় বাচ্চারা হাঁটতে পারবে না। তো এই কারণে আমি চৌড়াটা একটু বেশি নিয়েছি, 26 নিয়েছি। আর এ তো 26 নিয়ে নিলাম আমি। আর যে লম্বাটা সেটা আমি 22 নিব। 22 নেওয়ার পরে দুই মাথা দিয়ে সেলাই করে, দুই সাইড দিয়ে সেলাই করে এটা থাকবে 18 কিংবা 19 এরকম থাকবে। তো আমি যে দুইটা মাথা একসাথে জয়েন করে আমি এটা সেলাইয়ের মাধ্যমে জয়েন করে নিব। তো আমি সেলাইয়ের মাধ্যমে এটা জয়েন করে নিচ্ছি। তো আমি আশা করব যাদের বাসায় মেশিন আছে, মিনিমাম সেলাইটুকু জানে, তারাও এটা পারবে। 12 গিরা কাপড় হলে এরকম ছোট একটা স্কার্ট হয়ে যাবে। তো আমি রাবারের যে গড়টা রাখবো ওই গড়টার জন্য আমি একটু শক্ত করে সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। একদম সহজভাবে আমি দেখিয়ে দেবো কীভাবে একটা নর্মাল স্কার্ট একদম অল্প অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবে আমার ভিউয়ার্সরা। তো আশা করি সবার ভালো লাগবে। আর সবাই ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল বাটনটি অবশ্যই চেপে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। তো ভিউয়ার্স, এখন আমি যে রাবার ঢুকাবো সেই সেলাইটা আমি ভালো করে দিচ্ছি, যাতে কাপড়টা বের না হয়ে যায়। ভিউয়ার্স, আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার স্কার্টটা বাচ্চাদের জন্য, আমি বাচ্চাদের জন্য একটা স্কার্ট বানিয়েছি, সেটা কেমন হলো। আর নিজেরাও ট্রাই করবেন। একটু দামি কাপড় হলে, 12 গিরা কাপড় হলে বাচ্চাদের একটা এরকম ছোট একটা স্কার্ট হয়ে যায়। তো একটু দামি কাপড় দিলে আর স্কার্টটা দেখতে সুন্দর হয়। এই যে আমি তৈরি করে নিচ্ছি, যে রাবারটা ঢোকাবো সেই জায়গাটা আমি এখন সেলাইয়ের মাধ্যমে জয়েন দিয়ে নিচ্ছি।
এখন সাইডের সেলাইটা আমি দিয়ে দিব। পরবর্তীতে যে সেলাইটা দিব সেই সেলাইটা একটু সহজ হওয়ার জন্য আমি সাইডে একটা সেলাই দিয়ে নিচ্ছি, কারণ কাপড়টা একটু মোটা আর সফটও বটে। কারণ একটু মোটা কাপড়টা হলে স্কার্টটা পরলে বাচ্চাদেরকে অনেক ভালো লাগে। এই যে আমি ডাবল পাটির সেলাইটা দিয়ে নিব। এখন যে আমি রাবারটা ঢুকাবো সেই ঘরটাই এখন আমি তৈরি করছি। আমি দুইটা ঘর তৈরি করে নিচ্ছি, কারণ আমি দুইটা রাবার ঢোকাবো এখানে। আমি মোটা রাবারটা দিচ্ছি না, চিকন রাবারটা দিব। কারণ চিকন রাবারটার সুবিধা কি, যখন যদি রাবারটা একটু ইয়ে হয়ে গেল, লুজ হয়ে গেল, তখন আমি রাবারটা চেঞ্জ করে আবার লাগাতে পারবো। এই কারণে আমি চিকন রাবারটা দিয়ে নিচ্ছি। এখন আমি নিচের যে সেলাইটা, নিচের যে বর্ডারটা আমি সেলাই করব, সে বর্ডারটা একটু চৌড়া রাখবো। একটু চৌড়া রাখলে, স্কার্টের বর্ডারটা চৌড়া রাখলে সুন্দর হয়। এই কারণে আমার এখন সেলাই শেষ, নিচের সেলাইও শেষ, উপরের রাবারের ঘর করাও শেষ। এখন শুধু আমি রাবারটা ঢুকাবো। অনেক তাড়াতাড়ি একটা স্কার্ট হয়ে গেল। একটু ভালো কাপড় দিলে স্কার্টটা কিন্তু অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আশা করি অবশ্যই সবার ভালো লেগেছে, আর সবাই ফুল ভিডিও দেখবেন আর পাশে থাকবেন। ওকে ভিউয়ার্স, আমি কিন্তু যখন ভিডিও দেখি সবার ফুল ভিডিওটা দেখি, কারণ আমি যখন কমেন্ট করি কমেন্টের মাধ্যমে গিয়ে ফুল ভিডিও দেখি যে এটা কি সম্বন্ধে আসলে ভিডিওটা করেছে, সেই সম্বন্ধে ভেবে চিন্তে তখন কমেন্ট করি, সেটা আমার ভালো লাগে। তখন মিনিট আর কয় মিনিট হলো না হলো সেটা আমি দেখি না। এই যে আমি রাবারগুলি জয়েন দিয়ে নিচ্ছি, দেখুন দুইটা রাবার আমি একসাথে জয়েন দিয়ে নিচ্ছি। সেটা গিট দিয়ে জয়েন দিব, সেলাইয়ের মাধ্যমে দেওয়া যায়, কিন্তু সেলাইয়ের মাধ্যমে চাইতে গিট দিয়ে জয়েনটা দিলে অনেক ভালো হয়। এটা ছুটে যায় না, রাবারগুলিও খুলে যায় না। অনেক সুন্দর একটা স্কার্ট তৈরি হয়ে গেছে ভিউয়ার্স, আশা করি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।